ফুটন্ত গরম জলের মধ্যে লুচি দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় তা কিন্তু ভিডিওটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। হাতের সামনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে আটা। তবে আপনারা চাইলে রেসিপিটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে করলে রেসিপিটা খুব বেশি হেলদি হবে। তাই এখানে আমি রেসিপিটা আটা দিয়েই করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দেবো 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে একটা ডো আকারে তৈরি করে নেব। আপনারা লুচি বানাতে গেলে যেরকম ডো তৈরি করেন ঠিক সেই রকমভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম করা যাবে না ডোটাকে, এই জন্য আমি সামান্য সামান্য জল দিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে এরকম একটা ডো আমি রেডি করে নিলাম। এবার এটাকে 15 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। অন্যদিকে এখানে আমি একটা সেদ্ধ করে রাখা আলুকে হাত দিয়ে খুব ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ও দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে আমি একটু মেখে নেব। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আপনারা এটা একবার বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে আর আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি তৈরি করে খাওয়ানোর জন্য। তো আলুটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার অন্যদিকে 15 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো এই ডোটাকে আবার একটু মেখে নিচ্ছি, তবে খুব বেশি ডোটাকে আমি মাখবো না। 15 মিনিট রেস্ট রাখাতে ডোটা খুব বেশি সফট নরম হয়ে গেছে। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। আপনারা সাধারণত লুচির লেচি যেরকমভাবে কাটেন ঠিক সেই রকমভাবে একটু লেচিগুলো কেটে নেবেন। তো এখানে সমস্ত লেচিগুলোকে আমি একই রকমভাবে একই সাইজের কেটে নিলাম। এবার একটা লেচি নিয়ে আমি দু হাতের তালু দিয়ে ভালো করে গোল করে একটু চ্যাপটা করে নেব। সবগুলো লেচিগুলোকেই ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব, তাহলে লেচিগুলো বেলতে অনেক বেশি সুবিধা হবে।
তো এখানে সবকটা লিচি রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। এবার একটা লেচি আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আটা দিয়ে দু পিঠটাকে খুব ভালো করে একটু কোট করে এটাকে খুব ভালো করে একটু বেলে নেব। আপনারা লুচি যেরকমভাবে বেলেন ঠিক সেই রকমভাবে একটু বেলে নিতে হবে। আমি এখানে আটা দিয়ে বেলেছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে সমস্ত লুচিগুলোকে আমি বেলে নিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার অন্যদিকে একটা আমি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে জল। জলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে বেলে রাখা লুচিগুলো দিয়ে দেব। আমি এখানে একে একে লুচিগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় মিডিয়াম টু হাই রেখেছি। আমি এখানে তিনটে করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে একটা করেও দিতে পারেন। এবার এটাকে একটু সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, এটা সেদ্ধ হতে 1 মিনিট মতন সময় লাগবে। আর গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামেই রাখতে হবে। তো দেখুন লুচিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। তো বাদবাকি লুচিগুলোকেও ঠিক একই রকমভাবে আমি সেদ্ধ করে নেব। আমি একটা একটা করে সেদ্ধ করে নিচ্ছি, এতে কাজটা করতে খুবই সহজ হবে। আপনারা চাইলে একটা, দুটো, তিনটে অথবা একটা করেও করতে পারেন, আপনাদের সুবিধা মতন আপনারা কাজটা করে নেবেন। লুচিগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা জলে ডুবিয়ে রাখবেন, তারপরে একটি শুকনো পাত্রে এটাকে রেখে একটু ঠান্ডা করে নেবেন। তো সবগুলোকে আমি একই রকমভাবে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি থালার মধ্যে লুচিগুলোকে ঠিক এরকম করে একটু পাতিয়ে রেখেছিলাম। লুচিগুলোকে এরকমভাবে একটু পাতিয়ে রাখবেন, তাহলে এটা খুব ভালো করে একটু শুকিয়ে আসবে। এবার এই শুকিয়ে রাখা লুচি আমি একটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে একটা চামচের পেছন দিয়ে খুব ভালো করে একটু চারিদিকে মাখিয়ে নেব। ঠিক এইরকমভাবে লুচির চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো দেখুন এরকমভাবে আমি একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে মাখিয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে চারিদিকে ঠিক এইরকমভাবে একটু ছড়িয়ে দেবো। আপনারা কিন্তু হাতের সামনে থাকা উপকরণগুলো দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই রেসিপিটি বাড়ির ছোট থেকে বড়রা খেতে খুবই পছন্দ করবে। তো চারিদিকে আলুটা এভাবে আমি ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর ও পেঁয়াজ। গাজর ও পেঁয়াজটাকে আমি ঠিক এরকমভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি। এবার এখানে আমি আরও একটা লুচি নিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে এটার মধ্যে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। চামচের পেছন দিয়ে আমি কাজটা খুব ভালোভাবে করে নিচ্ছি। তো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে এর মধ্যে আমি চাপা দিয়ে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের এই নাস্তাটি। আমি আরও একটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নেব। প্রথমে টমেটো সসটাকে খুব ভালো করে লুচির চারিদিকে মাখিয়ে নিতে হবে। টমেটো সসটা ভালো করে মাখানো হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা আমি দিয়ে দেব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো এটাকে খুব ভালো করে আমি আগেরটার মতনই রেডি করে নিয়েছি। তো সবগুলোকে একে একে আমি এইভাবে রেডি করে নেব। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু বাটার। তবে আপনাদের হাতের সামনে বাটার না থাকলে আপনারা ঘি অথবা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে। বাটারটা খুব ভালো করে গরম হয়ে আসলে আমি এর মধ্যে তৈরি করে রাখা একটা নাস্তা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে এক পিঠটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখেই ভাজতে হবে। এক পিঠটা হালকা ভাজা হয়ে আসলে এটাকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও খুব ভালো করে আমি ভেজে নেব। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিন বক্সে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এটাকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বাদবাকি নাস্তাগুলোকেও ঠিক একই রকমভাবে একই পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটিও আমার তৈরি হয়ে গেছে, এটিকেও অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের নাস্তার এই রেসিপিটি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি রেসিপিতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।